দরজার ওপারে যখন বাজছে হাসির শব্দ, সুবাস ছড়াচ্ছে আতর মিশ্রিত খুশির ঘ্রাণ, তখনও কেউ কেউ বন্দি দেয়ালের ভেতরেই ঈদের আনন্দে ভাসাচ্ছেন গা। উৎসবের এই মুহূর্তে পরিবার কিংবা আত্মীয় স্বজন ছাড়াই তাদের কাটাতে হয় ঈদ। তাই তো বিষণ্ণতা ঘিরে ধরেছে এই মানুষগুলোকে। জীবনের কোনো এক ভুলে আজ আটকে আছেন এই বন্দি জীবনে। তবে ঈদের এই আনন্দ সকলের মাঝে ছড়িয়ে দিতে সিরাজগঞ্জ জেলা কারাগারে ৮০৪ জন কারাবন্দীকে প্রদান করা হচ্ছে বিশেষ খাবার। থাকছে খেলাধুলা সহ নানা আনন্দ আয়োজন। এছাড়া কারাবিধি মেনে সহজেই দেখা করতে দেয়া হয়েছে স্বজনদের, পৌঁছে দেয়া যাচ্ছে বাড়িতে রান্না করা খাবারও। তাই ঈদের দিন সকাল থেকেই কারাফটকে অপেক্ষায় ছিলেন স্বজনেরা। টিকিট কেটে বন্দীদের সাথে দেখা ও কথা বলার সুযোগও পেয়েছেন তারা।
ছিলাম আমার স্যার এখানে কারাগারে আছে, স্বজন হিসাবে হোক আর অভিভাবক হিসাবে হোক, আজকে ঈদের দিন তার সাথে দেখা করার জন্য আমি আসছিলাম। যে বাড়িতে ভালো লাগলো না, বললাম যে এখানে দেখে যাই, কিন্তু এখানে খুব নিরিবিলি পরিবেশে খুব সুন্দরভাবে দেখার সুযোগ করে দিয়েছিল।
আমার স্বামী এখানে আছে তো কারা করে, তার সাথে দেখা করার লেগে আইছি। বোঝেনি তো ঈদের দিন না আলি দেখা না করলে বাচ্চা কান্দাকাটি করতেছে। অনেক লোক আইছিল, মেলা মানুষ দেখা করছে।
ঈদের দিন সকালের নাস্তায় বন্দীদের দেয়া হয়েছে পায়েস মুড়ি, দুপুরে দেয়া হয়েছে পোলাওয়ের সাথে গরু বা খাসির মাংস ও মুরগির মাংস, মিষ্টান্ন ও পান। রাতের খাবারে থাকছে সাদা ভাত এবং মাছ।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের বর্তমান কারা মহাপরিদর্শকের নির্দেশনায় ঈদুল আজহা উপলক্ষে বন্দির স্বজনরা ডিউ ছাড়া তারা দেখা করতে পারবে বন্দীদের সঙ্গে এবং তারা ঈদের পরের দিন তাদের বাড়ির যে রান্না করা খাবার তারা দিতে পারবে। বন্দির স্বজনরা যাতে কোনো হয়রানি ছাড়া স্বচ্ছন্দে দেখা করতে পারে।
ঈদুল আজহা উপলক্ষে আমাদের মাননীয় কারা মহাপরিদর্শকের নির্দেশ অনুসারে আমরা বন্দীদের খাবারের যে ব্যবস্থাই করেছি, সকালে আছে পায়েস মুড়ি, দুপুরে আছে পোলোয়া, গরুর মাংস, যারা গরু না খায় খাসির মাংস, মুরগির রোস্ট, সালাদ, পান সুপারি। আর রাত্রে আছে সাদা ভাত, রুই মাছ এবং আলুর দম। এই আমাদের মেনু এবং এই মেনু অনুসারে তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করানো হচ্ছে।
এদিকে সারা বছরই জেলা কারাগারের বন্দীদের মানসম্মত খাবার নিশ্চিতে কাজ করে জেলা প্রশাসন। উৎসবের দিনগুলোতেও তাই কারা কর্তৃপক্ষের কাজ তদারকি করা হয় বলে জানান অতিরিক্ত জেলা প্রশাসক Litus Lawrence Chiran.
প্রতি বছরের ন্যায় এবারও ঈদুল আজহা উপলক্ষে এই কারাগারের যারা কারারক্ষী তাদের বিশেষ খাবারের আয়োজন করা হয়েছে। তারা যাতে পরিবারের যে ঈদের আয়োজন, সেই আয়োজনটাকে তারা যাতে মিস না করে, তারা যাতে এখানে যারা আছে তারা সকলে মিলে একটি আনন্দঘন পরিবেশে ঈদ উদযাপন করতে পারে, সেই লক্ষ্যেই সরকারের তরফ থেকে বিশেষ খাবারের আয়োজন করা হয়েছে। এবং আমরা জেলা প্রশাসনের তরফ থেকে আমরা এই খাবারের আয়োজনকে দেখতে আসছি, আসলে এই খাবারের মান ঠিক আছে কিনা এবং কারারক্ষীরা যাতে সুন্দরভাবে এই উৎসব মুখর পরিবেশে আনন্দ উদযাপন করতে পারে, সেই লক্ষ্যে আমাদের এই মনিটরিং কার্যক্রম।
News desk, RTV.